অনেক কষ্ট। আজকে আমরা বাংলাদেশে কত খানা খাই, কত খানা ফালাই, কত সুখ, কত আনন্দ, কত বিনোদন, দৈনিক কত সাংস্কৃতিক আমরা করি, এই টুকা দেবা না। আমি আমার এলাকাবাসী তথা সমগ্র উস্তি ইউনিয়নের মুসলমান ভাইদের প্রতি আমি আকল আবেদন করছি, আপনারা যারা জাগনা আছেন তারা শোনেন, যারা মঞ্চে উপবিষ্ট আছেন তারাও শোনেন। আমরা সারা বাংলাদেশে বা সারা বিশ্বে সারা বিশ্বে আমরা প্রায় আটশো কোটি মানুষের মধ্যে আমরা দুইশো কোটি মুসলমান, আর ইসরায়েল মাত্র এক কোটি ষাট লক্ষ হইতে প্রায় এক কোটির কিছু কম। আর এই ইসরায়েল আমরা এই দুইশো কোটি মুসলমানকে অত্যাচার করতে করতে, নির্যাতন করতে করতে এমন পর্যায়ে পৌঁছেছি, এখন আমাদের আর কোথাও যাওয়ার জায়গা নেই। তাই যদি কেউ আমাদের উস্তি ইউনিয়নের মুসলমান যদি একটু হৃদয়ে মায়া থাকে, দয়া থাকে, আল্লাহর প্রতি ভালোবাসা থাকে, মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ছায়ার আশা করেন, আমি প্রত্যেকটা মুসলমানকে পায়ে ধরে বলছি, আগামীকাল কয়টা? সকাল দশটায় কান্দিপাড়ার উদ্দেশ্যে আমরা কান্দাপাড়া হয়ে দারগাঁও কান হাটপাড়া এবং কান্দাপাড়া হয়ে কান্দিপাড়া যাব। আমরা ফিলিস্তিনের পক্ষে পতাকা নিয়ে আমরা ইসরায়েল ইসরায়েলের এই দারুণ নিদারুণ এই মুসলমান বিরোধী যে লোকজন, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং বিজয় মিছিলের মতো আমরা মিছিল করে যাব ফিলিস্তিনের পক্ষে। তাই প্রত্যেকটা মুসলমানকে আমি পায়ে ধরে বলছি, সকাল দশটায় আমাদের সাথে মিছিলে শরিক হওয়ার জন্য কান্দাপাড়ার মোড়ে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।